নীরব নিস্তব্ধ নিজুম রজনীতে রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন বাতাসও যেন নিঃসব্ধ এমন এক নীরব নিস্তব্ধ নিজুম রজনী যে রাতে আকাশের প্রতিটি তারা যেন তাকিয়েছিল এক মহামানবের দিকে যে রাতে পৃথিবীর বুকে গড়তে চলেছিল এক স্বপ্নের অলৌকিক দৃশ্য ঠিক সেই সময় নবীজি আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন হযরত্জিব্রাইল আলাহিসাল্লাম তার নিকট তাসরিফ নিয়ে এসেছেন হজরত জিব্রাইলের হাতে একটি রেশমি রুমাল যার ভিতরে যেন কোনো রহস্য লুকিয়ে আছে নবীজি সাল্লাহু ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাইল আলাহি সাল্লাম বিনয়ের সঙ্গে বললেন ইয়া আল্লাহ আপনি নিজেই সরিয়ে দেখুন এর ভিতরে কি আছে তাহলেই বুঝতে পারবেন এর ভিতরে কী নবীজি আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের হাত থেকে রুমালটি নিলেন এবং ধীরে ধীরে খুললেন রুমালের ভিতরে দেখা গেল এক ছোট মেয়ের চেহারা যার মুখমণ্ডল যেন নূরের আলোয় ভরপুর নবীজি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম তাকে চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশা তিনি তখন জিব্রাইল আলাহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হল জিব্রাইল আলহিসাল্লাম উত্তর দিলেন ইয়া রাসুল আল্লাহ তিনি সেই সৌভাগ্যবতী নারী যিনি এই পৃথিবীতে এবং পরকালেও আপনার স্ত্রী হবেন তিনি তার ভালোবাসার স্নেহ দিয়ে আপনার সমস্ত দুঃখ কষ্ট বিরহ বুলিয়ে দিবেন এই কথা বলে জিব্রাইল আলাহি সাল্লাম অদৃশ্য হয়ে গেলেন আর এই অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে নবিজি সাল্লাহু ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল রাত তখনও গভীর ঘরের কোণে নিরবতার শান্তি নবীজি সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম রুমের মধ্যে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলেন তার চিন্তা ঘুরছে এক অদ্ভুত বিষয় আবু বকরের মেয়ে আয়েশা কিন্তু সে তো অনেক ছোট সে এখন ঘরেই থাকে না সারাদিনই এদিক সেদিকে ঘুরে বেড়ায় কীভাবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসাবে পরিগণিত হতে পারে এমন ভাবনা নবীজির হৃদয়ে ঘুরছে কিছুদিন আগেও তিনি আয়েশাকে দেখেছেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মগ্ন আছে আর সেই বালিকায় নাকি তার ভালোবাসা দিয়ে আমার সব ব্যথা ও কষ্ট বিরহ দূর করে দিবে কিন্তু এই এইটুকু মেয়ে সে ভালোবাসা বা সংসারের অর্থই বা কী বোঝে এসব চিন্তায় নবীজি আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে উঠলেন হৃদয়ে যেন প্রশ্নে পড়ে গেল কিন্তু আল্লাহর ইচ্ছা জানার জন্য তিনি ধৈর্য রাখলেন তারপর তিন দিন পর পর তিনি একই স্বপ্ন দেখলেন তিনি দেখলেন একই দৃশ্য একই রেশমি রুমাল একই চেহারার সে আয়েশা এবার তার হৃদয়ে আর কোনো দ্বিধা থাকল না কোনো সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ আল্লাপাক রব্বুল আলামিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তালা এটাই চাচ্ছেন যেন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা নবীজির জীবন সঙ্গিনী হয় এরপর একদা রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আনহুর বাসায় বেড়াতে গেলেন রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর বাড়ির আঙিনায় পৌঁছে দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকেই তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবে খেলতে দেখে রাসুলে পাক সাল্লাহু ওয়াসাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন এবং ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন হে আয়েশা তোমার হাতে থাকা ওটা কী আয়সা তো আয়েশাই শিশুর মতো উত্তর দিল তিনি বলে উঠলেন এটা তো আমার ঘোড়া এবার রাসুলে পাক সাল্লু আলাহিউসাল্লাম অবাক হওয়ার ভান করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার ঘোড়ার যে পাখা দেখছি ঘোড়ার তো পাখা হয় না হে আয়েশা তখন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুলে পাক সাল্লু আলাইহুয়াশাল্লাম দারুণভাবে হেসে উঠলেন হযরত আয়েশা তালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন সেদিন আমার কথায় রাসুলে পাক সাল্লাহ আলাইহুয়া এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মাড়ি পর্যন্ত দেখতে পেয়েছিলাম আল্লাহ নবীজি সাল্লাহু আলাইহুয়া আয়েশার আয়সার দুরন্ত মেধার পোখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকেই জানতেন কিন্তু আজকের এই ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই কি তালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা স্মৃতিশক্তির মাঝে কি নিহিত আছে আমার উম্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত কোনো কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা ছিলেন অন্যতম তার পোখর মেদার কারণে তিনি একাই রাসুলে পাক সাল্লু আলহিউাসাল্লামের দুই হাজার দুইশো দশটি টি হাদিস বর্ণনা করেছেন সুবহান আল্লাহ এরপরে নবীজি নবিজি সাল্লাহু ভাবতে থাকলেন কীভাবে আয়েশা তালা আনহাকে বিবাহের প্রস্তাব দিবেন এরপরে তিনি খাওয়ালা বিনতে হাকিমের কাছে গেলেন খাওয়ালা বিনতে হাকিম ছিলেন খাদিজা তালা আনহার অন্তরঙ্গ বান্ধবী খাদিজা আলা আনহা ইন্তেকালের পরে তিনি রাসুলে পাক সাল্লাহু ওয়াসাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামার নিকটে বিয়ার প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর এই তার মাধ্যমেই নবীজি এবং সাউদা তালা আনহার মাঝে বিবাহ সংগঠিত হয়েছিল খাওয়ালা বিনতে হাকিম যেহেতু রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লামের জন্য অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম একদা খাওয়ালা বিনতে হাকিমের নিকটে ভ্রমণ করলেন এবং তার বাড়িতে গিয়ে রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লাম খাওয়ালা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করলেন রাসুলে পাক সাল্লাহু ওয়াসাল্লাম যখন খাওয়ালা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওয়ালা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুলে পাক সাল্লাহ আলহি ওয়াসাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হজলত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন বিনতে হাকিম হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর বাড়িতে গিয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খাওলা বিনতে হাকিম হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর স্ত্রী উম্মে রুমালের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন খাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রুমান অত্যন্ত খুশি হয়ে গেলেন খুশিতে তার বাকরুগ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওলা বেনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগেই হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু উপস্থিত হবার পর খাওলা বেনতে হাকিম হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুকে দেখা মাত্রই আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করলেন এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বকর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আয়সার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহেরবাণী করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুলে পাক সাল্লাহ ওয়াসাল্লামের সাথে আত্মীয়টার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনও মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর রাদিয়াল্লাহু তাল্লাহ আনহু আল্লাহ তালার দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লাহ তালার পক্ষ থেকে হুকুম আল্লাহ চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সেচ মাথা উত্তোলন করে তিনি একটি বিষয়ে চিন্তিত হয়ে বললেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাহিউ তো আমার ভাই আর আয়েশা তার ভাতিজি ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর এই কথা শুনে খাওলা রাসুলে পাক সাল্লাল্লাহু আলহিউ আসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুলে পাক সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে জবাব দিলেন আবু বকর তো আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির কথা শেষ হওয়ার পরেই খাওয়ালা খুশি মানে আবু বকর রাদিয়াল্লাহ আনহুকে খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু এই খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলায় মক্ত ছিলেন আর অন্যদিকে তার দুধ মা ওয়াইলা রাদিয়াল্লাহ তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে একটি প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতপর বিয়ের সাজে সজ্জিত হওয়ার পরে হযরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা আর তার মা উম্মে রুমান আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু ও দুই তিনজন সাহাবি এবং রাসুলে পাক সাল্লাহ ওয়াসাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হল অর্থাৎ আবু আবুবকর রাদিয়াল্লাহ তালা আনহু নিজেই ক্ষুদবা পাঠ করলেন এ পাঁচশত দেড়হাম মোহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমেই বিবাহের কাজ সম্পন্ন হল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রাসুলে পাক সাল্লাহু ওয়াসাল্লাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা তার মা বাবার কাছ থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সে পুতুল খেলায় হযরত আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুবই বকাবকি করলেন আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা দরজার কপাট ধরে চোখ মুখ খুলিয়ে কাঁদছিলেন তখন রাসুলে পাক সাল্লাহু ওয়াসাল্লাম সেই পথ ধরে যাচ্ছিলেন এমন সময় তিনি সেখানে উপস্থিত হলেন এবং উম্মে রুমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়েশাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুলে পাক সাল্লাহ ওয়াসাল্লামের এই কথা শুনে উম্মে রোমান খুবই বিবৃত বোধ করলেন এবং বললেন ইয়া রাসুলাল্লাহ সে যে কোনো কথাই শুনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে তখন রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকদিন দিন এদিক থেকে কোরাইশরা নবুয়াতের পর থেকেই মুসলমানদের ওপর প্রচণ্ড অত্যাচার শুরু করে আসছে নবুয়াতের বারোটা বছর কেটে গেছে এইভাবে এখনও নির্যাতন চলছে কোরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুলে পাক সল্লাহ আলাহিউাসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসুলে পাক সাল্লাহ আলাইউসাল্লাম সাহাবিদের নির্দেশ দিলেন দুই একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফেরেরা জানতে না পারে কিন্তু তা সত্ত্বেও মক্কার কাফেরেরা জেনে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবিরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন রাসুলে পাকসাল্লাহু আলাইহুয়াসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থর করে ফেললেন শুধু আল্লাহ আল্লাতাল্লার নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে এরপরে একদিন দুপুরবেলা রাসুলে পাক সাল্লাহ আলাইহুয়াসাল্লাম আবু বকর আল্লাহ তালা আনহুর বাড়িতে আসলেন নবিজির মুখে তখন হতাশার ছাপ তখন আবু বকর আল্লাহ তালা আনহু এই অসময়ে তার বাড়িতে নবীজিকে দেখে তিনি হতম্ব হয়ে গেলেন এবং নবীজিকে জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল এই সময় আপনি আমার বাড়িতে কেন হয়তো কোনো বিশেষ কোন সংবাদ রয়েছে তখন নবীজি সাল্ল্লাহ আলাইহুয়াশাল্লাম বললেন হে আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর আল্লাহ তালা আনহু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহর রাসুল আমিও কি আপনার সঙ্গী হতে পারব নবীজি সাল্লাল্লাহু আলহুয়া বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু আবুবকর রাদিয়াল্লাহ তালা আনহু সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং তার চোখে মুখে অশ্রুজল চিকচিক করতে লাগল তখন তিনি বলে উঠলেন আমার পিতামাতা আপনার উপর উৎসর্গ হোক যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিন আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্ল্লাহ ওয়াসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জাহেলসহ অন্যান্য কুরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মোহাম্মদ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করল এদিক থেকে যখন মক্কার রাত গনিয়ে এল রাসুলে পাক সাল্লাহ আলহিউাসাল্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহ তালার দরবারে প্রার্থনা করলেন এরপর তিনি হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালাহ আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রাসুলে পাক আলাইহি আসাল্লাম যখন উটের পিঠে অরোহণ করে রওনা করবেন ঠিক সেই সময় তিনি একটু মুচকি হেসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহাকে বললেন হে আয়েশা আমার জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি এ কথা বলে রাসুলে পাক সাল্লাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘপথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসুলে পাক সাল্লু ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনায় পৌঁছানোর মাস দিনেক পরেই আয়শা রাদিয়াল্লাহু সহ তার পরিবারের সকলকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল সাওয়াল মাস চলছে এতদিনে মসজিদুন নববীর নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে এর মধ্যে জিব্রাইল আলাহাসাল্লাম এতদিন রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহ রাসুল আয়েশা তো আপনার স্ত্রী তাকে সসম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন একথা বলেই হযরত জিব্রাইল ওয়াসাল্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনই হজরত আবু বকর রাদিয়াল্লাহ তাল আনহু নিজেই রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লামকে বললেন হে আল্লাহ রাসুল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন রাসুলে পাক সাল্লাহ আলহিউ ওয়াসাল্লাম খানিকটা বিবৃত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করেই বললেন আমি এর ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে উপস্থিত নেই তখন রাসুল উল্লাহ সাল্লাহ আলহিউ এই কথাটি আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু শুনে ফেললেন তখন তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে ভারীর উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশো দেড়হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকট গিয়ে সমস্ত টাকা রাসুলে পাক সল্লাহু আলহি হাদিয়া দিলেন রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহ তালানহুর হাদিয়া গ্রহণ করলেন এবং এই হাদিয়াগুলো হযরত আয়শা রাদিয়াল্লাহ তালানহার আনহার মোহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মোহরানা আদায় করে দিলেন তখন আয়শা রাদিয়াল্লাহ তালানহার বয়স মাত্র নয় বছর রাসুলে পাক সল্ল্লাহু আলহিউ আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়শা রাদিয়াল্লাহ তালানহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুলে পাক সল্লাহ আলাহাসাল্লাম সাহাবায় কেরামদেরকে নিয়ে এবং আবু বকর রাদিয়াল্লাহ তালাহ আনহুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সে অনুষ্ঠানের মাধ্যমেই আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমেই শুরু হল রাসুলে পাক সাল্লু আলাহাসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহার সংসার জীবন এর কিছুদিন পরে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে একদিন আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহা সাহস করে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল সত্যি করে বলুন তো আপনি আমাকে কতটুকু ভালোবাসেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহুয়া সাল্লাম একটু চিন্তা করে বললেন তোমার ও আমার মধ্যে ভালোবাসার বন্ধন এমন শক্ত যেমন একটি রশির মধ্যে সুতাগুলো শক্তভাবে জড়িয়ে থাকে যা সহজে ছিঁড়ে যায় না রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের এই জবাব শুনে আয়েশা আল্লাহ তালা আনহা খুবই খুশি হলেন এরপর থেকে তিনি প্রায় রাসুল্লাহ সাল্ল্লাহ আলাইউসাল্লামকে জিজ্ঞাসা করতেন হে আল্লাহ রাসুল আপনার ভালোবাসার বন্ধনের কী অবস্থা আগের মতো আছে নাকি ঢিল হয়ে গেছে তখন রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহ আনহার এই দুষ্টামির জবাবে বলতেন ভালবাসার সেই বন্ধন আগের মতোই ধীরে আছে বন্ধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি সুবহান আল্লাহ হজরত আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু একদিন রাসুলে পাক সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন এমন সময় তিনি হঠাৎ করে আয়শা রাদিয়াল্লাহু তালা আনহার উঁচু গলার শব্দ শুনতে পেলেন তাই তিনি থমকে দাঁড়ালেন এবং ঘরের ভিতরে প্রবেশ করলেন ঘরের ভিতরে প্রবেশ করা মাত্রই তিনি বলা শুরু করলেন হে আয়শা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উচ্চ গলায় কথা বলা তো দূরের কথা তার কোনো কথার দ্বিমত পর্যন্ত করিনি আর তুমি এই বয়সেই রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাগ দেখে কথা বলছ এই কথা বলেই তিনি রাগে অমৃত হয়ে আয়সা রাদিয়াল্লাহ তালা আনহার গায়ে হাত তোলার চেষ্টা করলেন কিন্তু তখনই রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা আল্লাহ তালা আনহাকে পিছনে আড়াল করে নিলেন নবীজির শাসন করতে বাধা দেওয়ায় আয়শা আল্লাহ তালা আনহাকে শুধুমাত্র ধমক দিয়েই আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহা বাহিরে চলে গেলেন তিনি বাহিরে যেতেই রাসুলুল্লাহ সাল্ল্লাহ আলাহিউ আসাল্লাম তা আলা আনহাকে সামনে আনলেন এবং তার চোখের দিকে তাকিয়ে বললেন দেখলে তো কীভাবে তোমার বাবার হাত থেকে তোমাকে রক্ষা করলাম নয়তো আজকে তুমি তার মার খেয়ে মাটিতে শুয়ে পড়তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহ তালাহ আনহা লজ্জার আঙ্গে হাসি দিয়ে স্বামীর সুক্রিয়া আদায় করলেন এর দুজনেই একসাথে হেসে উঠলেন হজরত আয়েশা আল্লাহ তালা আনহাকে নিয়ে নবীজি সাল্লাহ আলাইহিউাম যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে এই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট একটি ঘর চারপাশের দেয়াল মাটির তৈরি ছিল ছাদের সাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য সাউনের উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা এই ঘরটি ছিল রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রী হযরত আয়সা রাদিয়াল্লাহ ত আলা আনহার ঘর আয়েশা তা তালা আনহাও বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদামাঠে ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকুই ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না চাঁদের আলোতেই কেটে যেত বরা পূর্ণিমা কিংবা আদার অমাবস্যা বস্তুত রান্নার জন্যই তো তেল থাকত না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা আরও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর জন্য তেল থাকত তবে সেটা দিয়ে আমরা রান্নার কাজেই ব্যবহার করতাম এজন্য আমাদের অবশিষ্ট কোনো তেলই থাকতো না এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবি কিছু হাদিয়া দিলে সেটাই হয়তো নবী করিম সাল্লাহু আলহিউাসাল্লাম ও তার পরিবারের একবেলা আয়োজন আর সাহাবেরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দু একটি রুটি তো হাদিয়া দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারের সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনে হাত পড়ে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম আয়সা রাদিয়াল্লাহ তালা আনহা আরও বলেন কখনও মাংস জাতীয় খাবার খেলে আমার চিবানো হাড়গুলো রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পানি পান করার পরে যেই স্থান থেকে আমি পানি পান করেছি সেই স্থানে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন সুবহান আল্লাহ এভাবে রাসুলে পাক সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহার দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা ধন দৌলত মানুষের শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে রাসুলে পাক সল্লাহ আলাহি ওয়াসাল্লামের এই জীবনী থেকে আমরা এটাই শিক্ষা পাই আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক অল্পতেই বরকত ও সংসারে শান্তি দান করুক আমিন প্রিয় দর্শক এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ